পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বাংলা সিরিয়ালের অভিনেত্রী ময়না মুখোপাধ্যায়কে সবাই জানে অত্যন্ত কাজপাগল মানুষ হিসেবে। প্রায় 2 দশক হলো তার অভিনয় জীবন। এই দীর্ঘ ক্যারিয়ারে এতটা দীর্ঘ বিরতি এর আগে কখনো ঘটেনি। তার মাতৃত্বকালীন বিরতি হিসেবে সময়টা বেশ কমই। 7 মাস পরে তিনি ফিরছেন একটি সুন্দর চরিত্রে জি বাংলার ধারাবাহিক ত্রিনয়নীতে। আপাতত প্রোমো শুট হয়েছে, আগামী মাসের শুরু থেকে শুটিং শুরু হবে। তিনি বলেন, আমি এমনিতে কাজ ছাড়া একদম বাড়িতে বসে থাকতে পারি না, কিন্তু এবার যেন একটু খারাপ লাগছে। বাচ্চারা এখনো খুবই ছোট, 3 মাস হয়েছে সদ্য। এখন হয়তো খাওয়া আর ঘুমের দরকার আছে। মাকে মিস করার ব্যাপারটা তো এখনো ঠিক বুঝতে শেখেনি ওরা, কিন্তু আমার কেমন যেন এই প্রথম শুটিংয়ে যেতে মন চায় না, জানালেন ময়না। সম্রাট মুখোপাধ্যায় ও ময়না মুখোপাধ্যায় দুই সন্তানের অভিভাবক হয়েছেন গত 5ই নভেম্বর। সাগর ও সমুদ্র জমজ সন্তানের ছবি এখনো পর্যন্ত সংবাদ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে আসেনি। সম্রাট ও ময়না সচেতনভাবেই বিষয়টি ব্যক্তিগত রাখতে চাইছেন আপাতত। তিনি আরও বলেন, আমাদের দুজনের ইচ্ছে আরও কয়েক মাস পরে নির্দিষ্ট অনুষ্ঠান উপলক্ষে ওদের ছবি সর্বসমক্ষে আসুক। এখন ওরা অনেকটাই ছোট। তবে আমার কাজে ফেরা প্রসঙ্গে একটা কথা বলতে চাই। সম্রাট আমাকে উৎসাহ দিয়েছে যেমন, তেমনি আমার মা যদি এই সময় আমার পাশে না থাকতেন তবে আমি এতটা তাড়াতাড়ি কাজ শুরু করতে পারতাম না। ছেলেদের দেখাশোনার মূল দায়িত্বটুকু কিন্তু তিনি নিয়েছে, আর সেই জন্যই দুই নৌকায় পা দিয়ে চলার সাহস পাচ্ছি, জানালেন ময়না। ত্রিনয়নী ধারাবাহিকে মায়ের চরিত্রে দেখা যাবে ময়নাকে। ধারাবাহিকের নায়কের ভূমিকায় রয়েছেন গৌরব রায় চৌধুরী এবং নায়িকার ভূমিকায় শ্রুতি দাস। তো বন্ধুরা, অভিনেত্রী ময়না মুখোপাধ্যায়ের অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.